বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মাহবুবুর রহমান, প্রধান শিক্ষক, সম্মিলনী মাধ্যমিক শিক্ষা নিকেতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব হাফিজুর রহমান, প্রধান শিক্ষক, সিংজোর গোপালপুর সম্মিলনী বালিকা বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আব্দুল হান্নান। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রুনু খন্দকার। আর যার কথা একদম না বললেই নয়, বিশেষ অতিথি যিনি আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করেন এবং আমাদের পাশে থাকেন, জনাব সাবরিনা হোসাইন। এই বাফায়ের অর্থায়নে ফাতেমা ফাউন্ডেশনের ইতে অত্র এলাকায় মোরেলগঞ্জ উপজেলায় বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা করে, যেটা আপনারা সবাই অবগত আছেন। আমি এখানে।